নমস্কার, আমরা আবারও উত্তর সংবাদের ফেসবুক পেজে আপনাদের সাথে লাইভে জুড়েছি। প্রিয় দর্শক, আপনারা জানেন বেশ কিছুক্ষণ আগে কিন্তু জলপাইগুড়ি যে ভোট গণনা কেন্দ্র, সেই ভোট গণনা কেন্দ্র থেকে কিন্তু আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে প্রথম দফার প্রথম দফার যে নির্বাচন, সেই নির্বাচন হয়ে গেছিল জলপাইগুড়ি, আলিপুর এবং দার্জিলিং। তার মধ্যে অন্যতম এই জলপাইগুড়ি জেলা। এই জলপাইগুড়ি জেলার ভোট গণনা কেন্দ্রে মূলত প্রথম প্রথম দফায় কিন্তু এগারো হাজার ভোটে এগিয়েছিলেন বিজয়ী প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায়। এই মুহূর্তে তৃতীয় দফা ভোট গণনার শেষে কিন্তু প্রায় পঁয়ত্রিশ হাজার ভোটে এগিয়ে রয়েছেন বিজয়ী প্রার্থী জয়ন্ত কুমার রায়। সেই চিত্র আমরা তুলে ধরছি এবং সামগ্রিক চিত্র যে ওভারঅল জলপাইগুড়ি জেলা জুড়ে যে চিত্র আমরা লক্ষ্য করছি এবং বিজেপি কর্মীদের মুখে কিন্তু হাসির ছোঁয়া, উচ্ছ্বাস, উন্মাদনা সমস্তটাই কিন্তু দেখা যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু পঁয়ত্রিশ হাজার ভোটে এগিয়ে রয়েছেন বিজয়ী প্রার্থী জয়ন্ত কুমার রায়। একদম জলপাইগুড়ি ভোট গণনা কেন্দ্র থেকে সরাসরি আমরা লাইভে রয়েছি। বিজেপির যে অস্থায়ী যে কার্যালয় তৈরি করা হয়েছে এবং সেখানেই কিন্তু আমরা রয়েছি এই মুহূর্তে একদম ভোট গণনা কেন্দ্র থেকে। আপনারা দেখছেন যে বিজেপি কিন্তু আবারও বলে রাখতে হইব, বিজেপির প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায় তিনি কিন্তু পঁয়ত্রিশ হাজার ভোটে এগিয়ে রয়েছেন এই মুহূর্তে। তৃতীয় রাউন্ড শেষে পঁয়ত্রিশ হাজার ভোটে এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী জয়ন্ত কুমার রায়। আপনারা দেখতে থাকুন। এই মুহূর্তে আপনারা দেখছেন যে বিজেপির যে টেন্ট করা হয়েছে সেখানেই কিন্তু আমরা রয়েছি। আমরা বলে রাখতে চাইবো প্রায় পঁয়ত্রিশ হাজার ভোটে এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায়। ঠিক তার উল্টো পাশেই কিন্তু করা হয়েছে তৃণমূল কংগ্রেসের সেই টেন্ট। হুম কি ধরবো? আমরা বলে রাখতে চাইবো জলপাইগুড়ি লোকসভা আসনের প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায় তিনি কিন্তু এই মুহূর্তে তৃতীয় দফা রাউন্ড শেষে তার পঁয়ত্রিশ হাজার ভোটে কিন্তু তিনি এগিয়ে রয়েছেন, এমনটাই কিন্তু সূত্র মারফত আমরা জানতে পেরেছি। প্রায় পঁয়ত্রিশ হাজার ভোটে এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী জয়ন্ত কুমার রায়। সমস্ত আপডেট তুলে ধরবো আপনাদের সামনে, আপনারা দেখতে থাকুন। ততক্ষণ ধন্যবাদ।